এই যে এই ছাতাটা একটু দেখেন, এক কালারের মধ্যে যদি আপনি দেখতে চান, এই যে এই ছাতাটা দেখেন, খুবই স্টাইলিশ।
আরেকটা দেখি আপনার এক কালারের ভিতরে। এই যে আমরা যেটা যারা হয়তো এক কালারে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট হতে পারে। এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু দূরের থেকে একটু দেখাই, দেখেন পড়েন কিছু।
রনি ভাই, আপনাকে আগে যে ছাতাটা দেখিয়েছি ওইটা কিন্তু আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা, আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ আমাদের দেশে নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা।
হুম হুম
এটা আপনি চাইলে এক কালার নিতে পারবেন, যে কোনো কালার আপনি চাইলে রেড, গ্রিন, হোয়াইট, ব্লু।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, এটা মূলত কারা কারা এই ধরনের ছাতাগুলো ইউজ করবে?
এটা মূলত রেস্টুরেন্টের কাজে চলে, বাগান বাড়ি, ছাদ, বাইরে বসে মিটিংয়ের জন্য, সামনে যেহেতু কুয়াশা আসতেছে, কুয়াশায় ব্যবহার করার জন্য ছাতাগুলো কাজে লাগে।
হ্যাঁ জি জি আচ্ছা আচ্ছা, এটা রেট দিচ্ছেন কত ভাই?
এটা ভাই মূলত দুই হাজার টাকা থেকে শুরু, যেটা স্পেশাল কোয়ালিটি ক্যাটাগরি, মোটা পাইপ দিয়ে তৈরি।
দুই হাজার টাকা তো শুরু।
এটার নিচে একটা স্ট্যান্ড আছে, আপনি স্ট্যান্ডটা যদি একটু দেখান, এটার সাথে একটা স্ট্যান্ড আছে দেখেন, এটার সাথে দিব, তবে এটার দামটা আলাদা চার্জ হবে।
এই স্ট্যান্ডটা কি আপনারা দিয়ে দিবেন? আলাদা হবে। আচ্ছা, আর এটা রেট বলেন কত?
এই ছাতাটা এটা দুই হাজার টাকা থেকে শুরু।
দুই হাজার টাকা। আচ্ছা, এরপর আমরা কি দেখব?
আচ্ছা রনি ভাই, আমি আরেকটু যদি এটা বলি, এটা কিন্তু আবার আট ফিট বাই আট ফিট, এটা ছিল সাত ফিট বাই সাত ফিট, এটা একটু বড়।
হ্যাঁ বলেন। ও আচ্ছা আচ্ছা, একটু বড়। হ্যাঁ দেখতে পাচ্ছেন দর্শক, আসলে কি আমরা আসলে আমরা ছাদে আসছি এই কারণে যে আপনাদের বোঝানোর জন্য যে এটা কতটা বড় এবং কি সাইজের, একটু ধারণা দিচ্ছি আমরা।